দাদা, এই যে আমটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Japanese Miyazaki mango. আমার ছাদ বাগানে প্রচুর আম হয়েছিল এবং আমাদের যে মাদার প্লান্ট আছে প্রচণ্ড আম হয়েছিল। তো সমস্ত আম শেষ হয়ে দাদা ফোন করেছিল।
হুম।
তো দাদাকে আমি বলেছিলাম, দাদা একটা আম আছে, আপনি আসলেই টেস্ট করাবো। তো আমি রেখে দিয়েছিলাম। তো এই আমের কিপিং কোয়ালিটিটা প্রচুর ভালো। আমটা পড়েছে চার পাঁচ দিন মতো আগে। দেখেন এই জায়গাটা একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তবে এই আম পচে না বা নষ্ট হয় না।
আচ্ছা।
আমটার সুগন্ধি কেমন আপনি একটু বলুন তো?
অন্যরকম, নর্মাল আমের তুলনায়।
খুব সুন্দর।
হ্যাঁ।
তবে এই মিয়াজাকি আম আর একটা বিশেষত্ব, এর ওপরে যত বেশি রোদ পড়েন মিষ্টিটা তত হয়। এই সাইডগুলোয় রোদ কম পড়েছে বলে এটা হলুদ চলে এসেছে।
আচ্ছা।
তো এটা আমরা আজকে কেটে রিভিউ করে দেখব যে এই মিয়াজাকি আমের মধ্যে মিষ্টতা কেমন। আর এই মিয়াজাকি আমের মধ্যে এই যে জায়গাটায় একটু হালকা দাগ দেখেছেন, এই যে এই যে এই যে জায়গাটা, এই যে এই যে এটা যখন আম ছোট ছিল এর উপরে শিলাবৃষ্টি হয়েছিল প্রচুর, শিলাবৃষ্টি আম পড়েছিল, তো এই আমটার উপরে শিল পড়েছিল, যার জন্য আজকে এই অবস্থা।
হুম হুম। আচ্ছা। ভালো হয়ে গেছে।
তো মিয়াজাকি আমটা আমরা আজকে কেটে দেখব এর মিষ্টতা কেমন এবং এর টিএসএস কেমন। তো এই মিয়াজাকি আম কিছুটা আমরা প্রথমে আপনাকে আপনি এটা টেস্ট করেন, মিষ্টিটা কেমন বলবেন। আমার হাতে আছে টিএসএস মিটার, আমি এটা মিটারে দিয়ে বলবো যে এর মিষ্টতাটা কেমন।
খুব সুন্দর।
আপনি আমি মিষ্টতা বললে মানুষ মানবে না, মিটার বলবে। দেখুন কুড়ির ওপরে দেখেন, তারপর দুটো দাগ বাইশ তেইশ টিএসএস আছে
হ্যাঁ, তেইশের ওপরে।
ওপরে। কিন্তু অ্যাকচুয়ালি মিয়াজাকি আম আমি যত টেস্ট করেছি ষোলো সতেরোর বেশি পাইনি।
তেইশ।
তবে সব থেকে বেশি মিয়াজাকি মিষ্টি হচ্ছে ছাদ বাগানে আমার হিসেবে।
হুম।
আমার যেগুলো মাদার প্লান্ট ছিল সেখানে টেস্ট করেছি, মিষ্টি অত আসেনি। তবে এই যে গাছটায় শেষ আম, এই গাছটায় ছাদ বাগানে মিষ্টি বেশি হচ্ছে এবং টেস্টও ভালো। তো এর মিষ্টিটা আপনি কত পেলেন মিটারে মেপে? তেইশ পেলেন না?
তেইশ পেলাম।
দাদা আসেন, আপনি একটু টেস্ট করেন,
হুম। হুম।
কত রিভিউ পেলেন,
ভালো, মিষ্টি বেশ।
কেমন? একটু টেস্ট করে দেখি। একটু ব্যাপক মিষ্টি,
ন্যাচারালি এত মিষ্টি হবে।
হুম ব্যাপক মিষ্টি। তো ভিউয়ার্স, ভিডিও আমরা এখানেই শেষ করছি। মিয়াজাকি আম আমরা আজকে টেস্ট করলাম, এই আমের ওজনটা আড়াইশো মতোই হবে। তো এখানকার ভিডিও আমরা এখানেই শেষ করছি।